সুপ্রিয় বন্ধুরা, আমি চলে আসছি আজকে রান্নাঘরে। দেখতে পাচ্ছেন যে সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে আসছি। কি রান্না করব আর কি কি তৈরি করি সেটাই দেখাবো। আজকে একটা দারুণ জিনিস তৈরি করব, তো সেটা দেখাবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন, চলুন তৈরি করি। তো এই যে প্রথমে ফ্রিজ থেকে দুধ বের করে নিচ্ছি, যে ফ্রিজে দুধ রেখে দিয়েছি, তো জমে গেছে আর কি। দুধগুলো প্রথমে বের করে নিয়ে মানে ভিজিয়ে দেবো আর কি গলানোর জন্য। দেড় কেজি মতো দুধ ছিল, তো দুধটা নিয়ে নিয়েছি। এই যে গলার জন্য অপেক্ষা, বালতির ভিতরে দিয়ে দিয়েছি, ভিজিয়ে গলে আসছে প্রায়। তো এবারে তুলে নিয়ে এই যে দেখুন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। এবারে দুধগুলো সব এক এক করে ঢেলে নিব আর কি। এই যে দেখুন সব দুধ ঢেলে নিচ্ছি কড়াইয়ের ভিতরে। তো চুলাটা এবার চালু করে নিই, নিয়ে দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই যে দেখুন চুলা রেডি, চালু হয়ে গেছে। এবার দুধ ফুটে উঠেছে, এই যে দেখুন কত সুন্দরভাবে ফুটছে। তো ভালো করে ফুটিয়ে মানে জাল করে ঘন করে নিতে হবে দুধটা। তো এই যে কত সুন্দরভাবে ফুটছে। তো একটু আঁচটা কমিয়ে দিই, খুব তাড়াতাড়ি ফুটছে আর কি, যাতে না পড়ে যায় আর কি, এজন্য একটু কমিয়ে নিই। তো এই যে আঁচটা কমিয়ে দিলাম, দিয়ে এবারে তাও দেখুন কত সুন্দরভাবে ফুটছে। ভালো করে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে দুধটা আর কি। এই যে দেখুন ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি, দুধটা ঘন করে নিব। এই যে দেখুন জাল করা চলছে। তো এই দুধটা একেবারে ঘন করে নিতে হবে। আমি বানাতে যাচ্ছি আজকে হচ্ছে দই, মানে ঘরোয়াভাবে কিভাবে আপনারা বাড়িতে দই তৈরি করে খেতে পারেন তো সেটা দেখেন আর কি। এই যে দেখুন দুধ ঘন হয়ে আসছে, জাল করে করে অনেক ঘন হয়ে আসছে। এবারে দিয়ে দেবে চিনি, এক পোয়ার একটা বয়ামে চিনি নিয়ে নিয়েছি। তো দেড় কেজি দুধ যেহেতু দেড়শো গ্রাম চিনি তো লাগবে, তো দেড়শো গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। আর দেড় দেড়শো গ্রাম চিনি দিলে ঠিক হবে আর কি। যদি কেউ বেশি মিষ্টি খেতে চান আরও বেশি চিনি দিতে পারেন, কেউ যদি কম মিষ্টি পছন্দ করেন কম দিতে পারেন, যার যার স্বাদের উপরে নির্ভর করবে চিনিটা দেওয়া। তবে দেড় কেজি দুধ জাল দিলে ঘন হয়ে আসবে, তাতে দেড়শো গ্রাম চিনি যথেষ্ট। আর তো এই যে দেখুন জাল করে নিচ্ছি, চিনি দিয়েও আবার জাল করে নিচ্ছি যাতে খুব সুন্দর হয় আর কি। এবারে দিতে হবে গুঁড়া দুধ। তো এই যে কয়েক চামচ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি আর একটি পাত্রের ভিতরে। তো ভালো করে এই দুধটা গুলে নিতে হবে, না হলে গুটি গুটি হয়ে যাবে। তো আমি এই দুধটা আরেকটি পাত্রে গুলিয়ে নিচ্ছি, জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গুলিয়ে নেব আর কি। তো গুলিয়ে নিয়ে এটা আবার আরেকটি চুলায় দিয়ে একটু জাল করে নিতে হবে আর কি। তো যেহেতু ঘন প্রয়োজনের জন্য খুব বেশি পাতলা করিনি, ঘন করেই গুলিয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর পারফেক্ট হয়েছে গোলানোটা, একটু গুটি গুটি নেই। তো এখানে জাল করে নিয়ে আবার ওই দুধের ভিতরে ঢেলে দিলাম, দিয়ে সব একসাথে আবার জাল করতে হবে। তো এই সব একসাথে যে আগে দুধ জাল করে নিয়েছিলাম, ওর ভিতরে চিনি দিয়েছিলাম, তার ভিতরে আবার এই যে গুঁড়া দুধ জাল করাটাও দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণগুলো একসাথে ভালো করে নেড়ে চেড়ে আর একটু ফুটিয়ে নেব। নিয়ে নামিয়ে নিয়েছি। নামিয়ে হালকা গরম, কুসুম কুসুম গরম থাকবে, নামিয়ে মানে একটু ঠান্ডা করে নিতে হবে। আর এই যে এই বাটিতে দই কিনে এনেছিলাম আর কি, তো দই বসানোর জন্য অবশ্যই দইয়ের সাজা লাগবে। তো দইয়ের সাজা একটু রেখেছিলাম, বা দোকানেও কিনতে পাওয়া যায়, দইয়ের সাজা চাইলেই কিনতে পাওয়া যায়। তো আমরা দই খেয়েছিলাম, একটু দইয়ের সাজা রেখে দিয়েছিলাম। তো সেই বাটির মধ্যে ভালো করে ফেটিয়ে নিলাম, দইয়ের সাজাটা ফেটিয়ে নিয়ে তার ভিতরে এই হালকা কুসুম গরম দুধটা দিলাম। বেশি গরম থাকলে কিন্তু হবে না, ছানা কেটে যাবে। আবার একেবারে ঠান্ডা হলেও দই কিন্তু জমবে না, সেই জন্য হালকা কুসুম গরম দেখে নিতে হবে, যে হাতের একটা নখ দিয়ে দেখে নিতে হবে যে গরমটা সহনীয় কিনা। দেখে তারপরে সেই দুধটা দিয়ে যে ভালো করে নেড়ে চেড়ে যে দইয়ের সাজাটা আছে যাতে মিশে যায় আর কি, সেজন্য অল্প পরিমাণ দুধ নিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে সব সম্পূর্ণ দুধটাই ঢেলে দিলাম, ঢেলে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম যাতে দইয়ের সাজাটা আর দুধটা একসাথে মিশে যায়। এই যে দেখুন সুন্দরভাবে মিশিয়ে দিলাম। এবার দই বসানোর জন্য রেডি হয়ে গেছে। এই যে দেখুন সম্পূর্ণ প্রসেসিং কমপ্লিট। এবারে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব। এই যে দেখুন কত সুন্দরভাবে আপনারা নিজেরাই বাড়িতে প্রতিদিন দই তৈরি করে খেতে পারবেন এবং খুব স্বাস্থ্যসম্মতভাবে। এই যে দেখুন বাটিগুলো এবার একটা কম্বলের ওপরে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে লেপও দিতে পারেন। আমি কয়েকটা খাতা কম্বল আর কি চাপা দিয়ে দেবো আর কি, আপনারা চাইলে লেপও দিতে পারেন। তো পরিষ্কার জিনিসের ভিতরে এভাবে ভালো করে চাপা দিয়ে রেখে দিতে হবে। আমি সন্ধ্যাবেলা বানাতে এসে রেখে দেবো সারা রাত, সকালে উঠে এটা আবার খুলবো যে কেমন হয়। আমার দইয়ের কালারটা সাদা হবে, কারণ আমি কোনো রং দিইনি এতে। রং দিলে বাজারের মতো কালার হবে, বা চিনিটা জাল করে নিয়ে, শুধু চিনিটা জাল করে নিলে ওই দইয়ের যে কালার বাজারে ওই কালারটা চলে আসে, পরে ওইটা আবার দিয়ে দিলে কালার হয়। কিন্তু আমি কোনো রকম কালার করব না। সকালবেলা চলে আসছে আবার এবার খোলার জন্য, দেখি যে কেমন হয়েছে আর কি। যে আমি কোনো রকম কেমিক্যাল ছাড়াই হাতে সুন্দরভাবে বাড়িতে স্বাস্থ্যসম্মতভাবে দই তৈরি করে খাবো, সেই জন্য বসাইছি। এবার দেখা যাক যে আমার দইটা কেমন জমেছে আর কি। তো এবার সব খোলার পালা আর কি। এবার খুলে দেখি যে কি অবস্থা। এই যে দেখুন জমে গেছে, একেবারে পারফেক্টভাবে জমেছে, একটুও জল নেই, একটুও জল নেই যে দই তুললে মনে হয় জল বেরিয়ে আসছে এরকম ওরকম কোনো ভাব নেই, একেবারে ঠিকঠাক মতো জমে গেছে আর কি, বসে গেছে দই। এবারে দেখি প্লেটে করে তুলে সবাইকে খেতে দেব, দেখি যারা যারা বাড়িতে আছেন। তো এই যে দই রেডি হয়ে গেছে। তো এভাবে আপনারা চাইলেই বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো এই যে দেখুন আমার দইটা কত সুন্দর, দেখলেই মনে হচ্ছে হ্যাঁ খায় আর কি। অবশ্য আপনারাও পারবেন, চেষ্টা করলে পারবেন, এভাবে তৈরি করবেন। নিজের হাতে তৈরি করা জিনিসের স্বাদ অনেক ভালো লাগে, অনেক মনটা ভরে যায় আর কি সবাইকে খাওয়াতে পারলেও, যে নিজে তৈরি করে সবাইকে যদি খাওয়াতে পারা যায় খুবই ভালো লাগে। দেখুন এভাবে খুব সহজেই আপনারা এভাবে পারফেক্ট দই রেডি করতে পারবেন, খেতে পারবেন প্রতিদিনই নিজের বাড়িতে নিজে তৈরি করে, খুব ভালো লাগবে। দারুণ হয়েছে স্বাদটা সেই, যারা যারা খেয়েছেন খুব ভালো বলেছেন। তো আপনারা এভাবে তৈরি করবেন, অবশ্যই খুবই ভালো হবে।